何だか分かんない。

ハイセットがないこのコスティ

ভাই সরি আমি আপনাকে বলছি আপনারা আপনাদের আপাতত প্রগতিতে যাচ্ছে 952 স্ক্যামিং এর জন্য আপনারা বালুক জাগা দেবের জন্য কুপার কস সব তো কুপার তাই না ভাই একটা একটা প্লিজ আপনি আস করে যাও এটার নম্বর দিন

ভালো কাজ করার তফিক দান করে সবাই একাত্র আজকে বাংলাদেশ কাছে চন্দ্র বছর স্বাধীনতা শেষ হয় চুয়ান্ন বছরে পড়েছে কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল যে আশা ছিল সে আশা কিন্তু বাস্তবায়িত হয় আমরা যেন সবাই পরামর্শ ভিত্তি এই দেশটা কাদেরও সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে মানবতার পক্ষে কাজ করতে পারি এই আমি এটা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই সকলের কাছে এটাই আর মেহমানরা আসছেন আমাদের পক্ষ থেকে আপনাদের দর্শক ধন্যবাদ আপনারা আসছেন সেই হিসাবে আপনাদের আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা আস্তে আস্তে কথা বলা আপনাদের সামনে বক্তব্য রাখবেন জামাত ইসলামের সময় তো আমি বেশিরভাগ সব দরকার নেই দুই আসসালামু আলাইকুম

জামাত ইসলামের সম্মানিত দায়িত্বশীল বৃন্দন এবং মিডিয়ার সম্মানিত বন্ধু আল্লাহ তালার কথা শুক্রিয়া শুধু মহান আল্লাহর সন্তুষ্টির আশায় আমাদের এখানে আসা এবং একত্রিত হওয়া সবাইকে সামনে রেখেই আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি আমাদের এই ভালোবাসা আল্লাহ যেন আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে তার একটা মিলে না কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা আঠারো কোটির কম বেশি হবে এই আঠারো কোটি মনিয়াতনের মধ্যে শতকরা একশো জনের মধ্যে একানব্বই জন তারা নিজেকে মুসলমান সঙ্গে পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য কিন্তু বাকি যারা আছেন নয় পার্সেন্ট বাকি এদেশের এসে ভিন্ন ভিন্ন ধর্মের তারা অভিযান এবং আল্লাহ ভালো জানেন কিছু নাস্তিক যারা কোনো ধর্মের উপর কোনোভাবেই আল্লাহর উপর সৃষ্টিকর্তার উপরে কিমান রাখে না রকম লোক থাকে কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ ইতিমধ্যেই বিশ্বাস বলেছেন স্বাধীনতার এক এক জন্য চুয়ান্ন বছর চলে গিয়েছে কিন্তু দেশ আমরা একটা স্বাধীন দেশ হিসাবে যে মর্যাদায় থাকার কথা সেটা আমরা পাই এবং এটার মূল কারণ হলো দুটো জিনিস আমরা সবসময় বলে একটা দুর্নীতি আর একটা দুঃশাসন যেখানে আল্লাহ তালার দেওয়া বিধান থাকবে না দুর্নীতি সেখানে অসম্ভব দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবে এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে পরিবার নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি সমাজের বিধান যদি আমরা নিজেকে ইমানদার হতাম তো নামাজে আল্লাহর বিধান মানতাম সমাজে আবার আল্লাহর বিধান মানতাম তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হবে

এই জন্য আমরা সারা দেশবাসীর সহযোগিতা করি প্রশ্ন আসতে পারে যারা মুসলিম তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে মহিলায় যে বিধান ছিল সেই বিধান মহিলার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ নিরাপত্তা করতে পারছে এবং নাগরিক সমস্ত অধিকার কথা বললেন না তবে হ্যাঁ মুসলমান অথবা মুসলমান এটা প্রশ্ন নয় প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে যদি করে তাহলে ইসলাম কঠিন শাস্তি

আল্লাহ পবিত্র এই জন্য ইসলামের জন্য আমরা দিন থেকে দিন উদ্ধার পরস্পরকে সারা দেশবাসীকে আমাদের দিলে যারা আমরা ইসলামকে আমরা যেন ধারণ করি এবং মনে রাখবো ইসলামটা শুধু জামাত ইসলামের না ইসলামটা শুধু ইসলামী আন্দোলনের না ইসলামটা আল্লাহ তালা দিয়েছেন সমস্ত মন্ত্রের জন্য এবং বিশেষভাবে মানব জাতির জন্য সুতরাং মানবজাতির ভিতরে যারাই আছে তারা সকলে এখান থেকে উপকৃত হওয়ার তাদের সুযোগ আছে তবে হা এখান থেকে উপকৃত হতে হলে কমপক্ষে একটা শর্ত অবশ্যই পালন করতে হবে সেটা হচ্ছে আল্লাহকে ভয় করবে আল্লাহকে যারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত হবে অন্যকে উপকৃত পারবে আমরা আল্লাহর আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখতে চাই আমাদের এই সম্মিলনকে তালা এটা শেষ নয় শুরু হিসাবে কবুল করে

আগামী নির্বাচনের ব্যাপারে আর কি আপনারা কি সিদ্ধান্ত নিতে আপনারা কি তাহলে ধরে নিচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী যে সংগঠনগুলো রয়েছে রাজনৈতিক তারা একসাথে দলগুলো একসাথে ধরে নেবেন কেন আপনারা দোয়া করতে থাকেন আমির জামাত আমি সমকাল থেকে বলছি আমার নাম মনিরুজ্জামান সংস্কারের কাজ চলছে বিএনপি বলছে নির্বাচন জুন জুলাই এর ভিতরে আপনারা কি চাচ্ছেন আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন

দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা সাবেক স্বৈরশাসক শাসক নামে যে আপনারা আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ আপনারা কি বলবেন দেশকে অস্থিতিশীল করার জন্য তারা পায়তারা করছে এরকম মন্তব্য আসে আপনি কি বলবেন মন্তব্য করবো কেন তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের

ধরে নেন যে আপনারা আমার ঘর পাশাপাশি আমরা কি সাক্ষাতারের বেড়া দিয়ে বসবাস করি করি না হ্যাঁ পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থেকে থাকে না আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি এবং কাতার কাতারের বেড়া এখন বহু আগ থেকে শুরু করেছে দেওয়া অব্যাহত আছে এটি আমাদের উন্নত যেন পররাষ্ট্রমন্ত্রী কাছে একটা প্রশ্ন আমরা এটা ভাই সামনের রমজান দ্রব্য কতটা নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন আরো স্বাভাবিক হওয়া দরকার কিনা অবশ্যই

সেটা তো আমরা আগে পরে সবসময় পরিষ্কার করেছি আমাদের ভাইতে কথা বলেছেন কথা আসলে বাস্তবতা এটাই আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে এখনো চলছে তা আপনাদের সবাই সহযোগিতা এবং দোয়া থাকছে কারণ বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাঠে যার আমরা আছি বিভিন্ন কৌশল আমাদেরকে তারা দূরে রেখেছে আসলে এখন এই তেপান্ন বছরের পরে পাঁচই আগস্টের পরে আমাদের দেশে যে নতুন স্বাধীনতা কেছে এর মাধ্যমে আশা করি এখন ইসলামিক পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী ইসারি করতে না পারি তাহলে এটা তো আমাদের জন্য অকল্যাণ এবং হুজুর জন্য আমরা সবাই জন্য একাত্র এই দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করতে পারি বিশেষ করে আম্রত আছে এবং বিশেষ করে আমরাও তো হুজুর আপনি তো কিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন টিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছেন সেই ক্ষেত্রে জামাতের আমির মহোদয় কি একমত কি নাই দাবির মধ্যে কোনো কিন্তু আমরা কোনো পরামর্শ করি না এটা অন্তর থেকে বের হয়েছে বিশীল এবং সভাপতি আমি মহোদয় আপনাদের দুজনের কাছে প্রশ্ন যে আমরা দীর্ঘদিন যাবত একটা বিষয় জেনে যে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের ভিতরে একটি মনোবলেরন্য একটা সম্পর্ক আমরা দেখে আসছে সেইখান থেকে কি উত্তরণ হয়ে গেল নাকি আমরা কি যুগ পথ পথে চলার পথে বলে এই জায়গাটা একটু মন্তব্য আপনাদের দুজনের কাছ থেকে আশা করছি ক্ষমতার বহনতা মাঠে যারা কাজ করে তাৎ আমি কিছুদিন আগে এক সাংবাদিককে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছায় রূপ ভিন্নতা থাকতে পারে কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধান আমরা ইসলামী আদর বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে একশোর মিটার বিরানব্বই জনগত মুসলমান বসবাস করে যে দেশের ভিতরে বাস্তবতা হল ইসলামী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই বাস্তবতা কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থন্বেষী মহল রাজনৈতিক তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের স্বার্থে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছিলেন আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মস্তবে বসছেন ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা করি নাই বা তারা জায়গায় কেন জাতির জন্য বাহিনী দেশের জন্য আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না আমরা পরকাছা হবো না আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসকাবে এটা থাকবে এটাই আমাদের চিন্তা ছিল বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে কিন্তু আমরা ব্যবহারিত হতে চাই না এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ আবির মহাদের বক্তব্য মন্তব্য

السلام علیکم السلام علیکم الحمدللہ اپ کو یہ مہربانی کریا ایک پورے ہمارے امیر ترا محمد میں ان کو عنایت ہے میں